আমি খুব সংযত ভাষায় বলি, অনেক সংযত ভাষায় বলি, বলা উচিত অনেক বেশি মারাত্মক করে, কিন্তু শুধু বললে তো হবে না। হ্যাঁ, এই বাংলাদেশে রক্ষার জন্য আমরা ইউনাইটেড হতে পারলাম না। এক তো হলো প্রথমে ইমানের শক্তি, তারপরে আখলাকের শক্তি, ইবাদতের শক্তি, আর্থিক শক্তি, শিক্ষার ক্ষমতা, আবিষ্কারের ক্ষমতা, তারপরে হলো ইউনিটি, ঐক্যবদ্ধ হওয়ার ক্ষমতা, তারপরে এই ছোট্ট দেশ, আমাদের একটা ছোট্ট দেশ, এই দেড় লাখ বর্গ কিলোমিটারের একটা দেশ, একটা পৃথিবীর দেহের মধ্যে একটা আঙ্গুলের মাথার সমান ছোট্ট, very small in size country, হ্যাঁ, we have which is Bangladesh. এই বাংলাদেশটা একটা ছোট একটা দেশ, এই দেশের মধ্যে সতেরো আঠারো কোটি লোক, হ্যাঁ, সতেরো আঠারো কোটি মানুষ, লক্ষ লক্ষ সমস্যা। আল্লাহ পাক রব্বুল আলামিন তারপরও আমাদেরকে মন্দ রাখেন নাই। আউলিয়ায়ে কেরাম তারা এ বিদেশ থেকে এসে এই দেশের মানুষদেরকে রসুলুল্লাহর সঙ্গে জুড়ে দিয়ে গেছেন। আমরা আনন্দের সঙ্গে জুড়ে গেছি। আমরা আশা করি কেয়ামত পর্যন্ত নবীর কাফেলা থেকে জগতের কেউ আমাদের বিচ্ছিন্ন করতে পারবে না, আল্লাহ কবুল করে নেবেন। তা জুম্মার নামাজটা যতদিন পৃথিবীতে থাকবে ততদিন পর্যন্ত ইসলাম টিকে থাকবে, আর যতদিন ইসলাম টিকে থাকবে ততদিন পর্যন্ত জমিন ফসল দিবে, আকাশ থেকে বৃষ্টি হবে, গাছের থেকে আম কাঁঠাল হবে, ফল পাকড়া হবে, পুকুরে নদীতে মাছ হবে, এ সমস্ত হবে। অনুরূপভাবে চন্দ্র সূর্য উদিত হবে, আকাশ পৃথিবী আল্লাহ ঠিক রাখবেন যতদিন পর্যন্ত আল্লাহর এবাদাত থাকবে। আর এবাদাত থাকবে কতদিন? যতদিন কোরআনের মধ্যে লেখা থাকবে, যতদিন পর্যন্ত এই জুম্মার নামাজটা কায়েম থাকবে, যতদিন পর্যন্ত এই মাদ্রাসাগুলি কায়েম থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যোগ্য হাক্কানি আলেম উলামা পীর মাশায়েখের হক্কানি পীরের খানকা যতদিন জীবিত থাকবে ততদিন পর্যন্ত আল্লাহর রহমতে ইসলাম জিন্দা থাকবে, থাকবে, থাকবে। দুই একজন লোক বলতেছে কি যে না হলেও চলে। হ্যাঁ, আরে ইসলাম চলে গেলে তখন মানুষ এর আর কোনো ভ্যালু থাকবে? জোরে বলেন না কেন, ভ্যালু থাকবে? এই জুম্মার নামাজটা আপনাদের আমি কয়েকবার বলছিলাম, কয়েকবার বলেছিলাম যে আপনারা একটু আগে ভাগে আসার অভ্যাসটা করুন, আগে একটু আগে আগে ভাগে না আসলে হয় না। এজা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআহ, আল্লাহ রাব্বুল আলামিন বলছে তোমাদেরকে যখন আজানের মাধ্যমে, আজান মানে কোন আজানটা? এই বর্তমানে যেটা রসুলুল্লাহর জমানায় যে আজান দেওয়া হতো সেটা তো সাহাবাগণ সবাই এই সাড়ে এগারো বারোর মধ্যেই সকলে মসজিদে ঢুকে পড়তেন। ওই আজানের পরে আর মুসলমানরা মসজিদে আর ঢুকতেন না। না, জুম্মার দিন বাসায় বসে আড্ডা দিয়ে কি করব, আল্লাহর ঘরে চলে যাই। এই যে দ্বিতীয় আজান যেটা হয়, এইটাই হলো রসুলুল্লাহর জমানায় হতো। হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আমলে প্রায় দুই কোটি বর্গ দুই কোটি বর্গ কিলোমিটারের মতো আয়তনের মুসলিম দেশ হযরতে ওমর জয় করে গেছেন সর্বোচ্চ। হযরতে ওসমানের শাসন আমলেও জয় হয়েছিল। তাইলে এই যে চীন, এই চীন হ্যাঁ it was also under the control of the Muslim conqueror. মুসলমান গণের শাসনের অধীন ছিল এই চীন। এই খোতান কাশগড় টাশগড় সব মুসলমানদের এলাকা। তো প্রথম বিশ্বযুদ্ধে তুরস্ক পেশাব পায়খানা করে ফেললো না, বিছানায় পেশাব পায়খানা করে ফেললো, লুঙ্গিতে হ্যাঁ পায়খানা করে ফেললো, হেরে গেল। এবং তাদের কাছ থেকে যার বাড়ির পাশে যেটা আছে, তো মুসলমানদের কাছ থেকে চীন নিয়ে নিল প্রায়, কথা বুঝতে পেরেছেন, প্রায় পঞ্চাশ লাখ বর্গ কিলোমিটারের মতো জায়গা। আর রাশিয়া নিয়ে নিল প্রায় ধরে নেন এই এক লক্ষ বর্গ কিলোমিটারের মতো জায়গা রাশিয়া নিয়ে নিল। আর ব্রিটিশ এই বাকিটা নিল। আর ফ্রান্স এরা ওদের বাড়ির পাশে তো নাই, সেই জন্য ওরা বলল যে না, আমাদের দরকার নাই। কিন্তু আফ্রিকা মহাদেশের আট দশটা দেশের উপরে এমন গলায় শেকল লাগালো যাতে করে কন্ট্রোল করা যায়। বলতে তোরা সকলে এইটা খাবি আর বাকি আমার এইটা দিবি। এইরকম করে প্রায় দুশো বছর ফ্রান্স, তারাও আফ্রিকা মহাদেশের এই আলজেরিয়া বলেন, নাইজেরিয়া বলেন, অনুরূপভাবে কথা বলেন নাইজার আর একটা আছে আঠারো লক্ষ বর্গ কিলোমিটারের নাইজেরিয়া, ওইরকম ষোলো লাখ বর্গ কিলোমিটার, বড় বড় দেশ। এই সমস্ত বড় বড় দেশগুলি সব ফ্রান্স দখল করে নিল। যেহেতু তুরস্ক পায়খানা করে ফেলেছে তো হেরে গেল, হেরে যাবে না কেন? ওই যে সুলতান <coughs> সোলাইমান বিন সলিম, সোলাইমানের আপনারা হিস্টোরি কিছুটা দেখছেন না, এর মধ্যে ওই রাশিয়ান স্ত্রীর ছেলের হাতে দিয়ে গেল রাজ্য, আর ওই তুর্কি স্ত্রীর যে তিনটা ছেলে কৌশলে কৌশলে বউয়ের কথায় এদের সব মারি ফেলে, মার্ডার করে ফেলে। যা হওয়ার তাই। হ্যাঁ, গরু ছাগলের ক্ষমতায় বসালে দেশ কি ভালো চলে, শক্তিশালী হয়? এখন আর কথা বলবে না, কারণ কে কোন লাইনে আছে। আমি কিন্তু জানু পাকা লোক, আমি আপনাদের এই উস্কানিতে পড়ে আমি নিজে বিপদে পড়তে রাজি হব না। আর আপনারাও জানি জ্যান্ত ব্যাঙের মতো লোক, আপনাদের এই জ্যান্ত ব্যাঙ এগুলি এক কেজি ওজন দেওয়া দাড়ি পাল্লায় খুব কঠিন। একটারে রেখে আর একটা আনতে যাব, দেখা যাবে যে তিড়িং করে লাফ দিয়ে আবার পানিতে পড়ে গেছেন।
জুম্মার নামাজে যদি জীবনের যৌবনের গুনাহ ক্ষমা করাতে চান তাহলে জুম্মার নামাজে আগে ভাগে ঢুকবেন। আর মসজিদ ইসলামের কেন্দ্র, পুঁজিপাট্টা দুর্বল, পয়সা কড়ি নাই, কথা বুঝতে পারছেন? শুধু বাতাস খেয়ে কিন্তু মানুষ জীবিত থাকতে পারে না, তাদের অন্যান্য খরচ আছে। এই যে কতগুলো খাদে টয়লেট পরিষ্কার করা, মসজিদ পরিষ্কার করা, এখানে প্রায় পঞ্চাশের কাছাকাছি কর্মচারী থাকে, নিরাপত্তা রক্ষা করা। মাসের শেষে তাদের বর্তমান জামানায় যদি আপনি দশ বারো হাজার টাকা বেতন দেন তাইলে কিন্তু এরা সহিভাবে কাজ করতে পারে না। আর এখানে আলেম ওলামা গণের তো বর্তমান জমানায় তো কোনো ভ্যালু, কোনো ভ্যালু তো নাই। সেই জন্য আপনাদের কাছে দুঃখটা জানাবো না তে কার কাছে জানাবো? আপনাদেরকে একটু আর্থিকভাবে শক্তিশালী হয়ে হাতটাকে একটু শক্ত করে ধরে মসজিদের ওই যে সিন্ধু কাছে, আমি একসময় মৌলানা মিজানুর এসে গেছেন, ওনারে বলেছিলাম আমেরিকায় গেলাম, যত মসজিদে গেলাম সব মসজিদে সুন্দর নতুন বালতি নিয়ে chief engineer of that city in the department of electricity supply, বিদ্যুৎ সরবরাহের লাইনে Bangali engineer, chief engineer, but কোনো অহংকার নাই। সে কেমন বালতি নিয়ে সবার সামনে যাচ্ছে, মুখের দিকে মুস্কি হাসি দিয়ে তাকাইয়ে তাকাইয়ে বলছে, ব্রাদার ডোনেট, একটু দান করেন ইসলামের এই কেন্দ্রের খেদমতে। তা আমি পরে জিজ্ঞাসা করলাম কত হলো your Excellency chief engineer, কত হলো? তা চিফ ইঞ্জিনিয়ার বলছে আফটার হাফ অ্যান আওয়ার, একটু আধা ঘন্টা পরে বলতেছি আপনাকে, একটু বসেন। তা উনি গুনে বললেন যে এইখান থেকে প্রায় পনেরো বছর আগে তো গেছি, সেই চোদ্দ রাজ্য ঘুরিয়ে আসলাম, তাদের অবস্থা কিরম দেখবার জন্য গেছিলাম। তো বলছে যে হুজুর বিশ হাজার ডলার। আলহামদুলিল্লাহ আরও আরও বেশি হয়, মাঝে মাঝে যদি মানুষ টানুষ মারা যায় দাফনের খরচ পড়ে, তাইলে তখন আরও বেশি পরিমাণ। এই জুম্মার নামাজে আপনারা একটু আগে ভাগে আসবেন। বাংলাদেশের উপর দিয়ে কাকেতাইল মুসলিম, অন্ধকারের বড় বড় খণ্ড আসতেছে। রসুলুল্লাহ বলে গেছেন হাদিসে, উম্মাত আমার, তোমরা যদি নিজেদের ফ্যামিলিকে নিরাপদে রাখতে চাও তাহলে তোমরা সকলে এবাদতকে শক্ত করে ধরো, জিকির আজকার ধরো, ফরজ নামাজ ছাড়ো না, আর বারো রাকাত সুন্নাতে মুআক্কাদা নামাজ ছাড়বা না। ফজরের আগে দুই, জোহরের আগে চার, জোহরের পরে দুই, এনুরবে মাগরিবের পরে দুই, ঈশার পরে দুই, এই হলো বারো রাকাত আর তিন রাকাত বেতের। তাইলে এই বারো রাকাত সুন্নাতে মুআক্কাদা যদি আপনি ছেড়ে দেন তাহলে নবীরে অপমানিত করলেন, রসুলুল্লাহর কোনো গুরুত্ব আপনি দিলেন না। এই বারো রাকাত মুআক্কাদা নামাজ, বেতেরের নামাজটা, আর সতেরো রাকাত এই ফরজ নামাজটা, এই নামাজগুলি বিশেষ করে জুম্মার নামাজে মুসল্লি হওয়া উচিত ছিল।
এর চাইতে দুগুণ শেষ পর্যন্ত বাধ্য হয়ে দেখা যেত ওই সৌদি আরব মদিনায় যেরকম সাথী টাঙায় ওই রকম সাথী টানানোর ব্যবস্থাও মনে করেছিলাম করব, কিন্তু আপনারা সংখ্যায় কমে গেছেন। আল্লাহ রব্বুল আলামিন গাউসুল আজমের মুসল্লির সংখ্যা এবং তাদের ইবাদতের কোয়ালিটিকে আল্লাহ বাড়াইয়ে দিন, জোরে আমিন বলে দেবেন। এই জুম্মা জুম্মা সম্পর্কে দুটো কথা বলি, আজকে শেষ করবো, আর টাইমও বেশি নেই। রাসূলুল্লাহ বলেছেন, খায়রু ইয়াউমিন তালাআত ফীহি শামসু ইয়াউমুল জুমআহ। সূর্য উদিত হয়ে যত দিন ক্রিয়েট হয়, যত নতুন নতুন দিন তৈরি হয়, এই সব দিনগুলির মধ্যে শ্রেষ্ঠ দিন হলো জুমার দিনটা। সুবহানাল্লাহ বলেন। আর একটু আস্তে বলেন, আস্তে বলতে বললে জোরে বলে। হ্যাঁ, তো এই মুসলমানদের হাল হয়েছে এইরকম, আস্তে বলতে বললে জোরে বলে, আর যদি জোরে বলতে বলি তাহলে অনেকেই বলবে আমি ফাঁকে পড়ি একটু বিশ্রাম নিলাম। আচ্ছা নে বাপ, বিশ্রাম নে। খায়রু ইয়াউমিন তালাআত ফীহি শামসু ইয়াউমুল জুমআহ। আল্লাহর সূর্য উদিত হয়ে পৃথিবীর এই গোলার্ধ বলে, এই গোলাকার পৃথিবীর এই অর্ধেকটাতে দিবস তৈরি হয় এবং আমাদের কাজের টাইম তৈরি হয়। এই কাজের টাইমটা সম্পর্কে আল্লাহ বলেছেন, তোমাদের কোনো এই বিদ্যুতের উৎপাদন করে বিদ্যুৎ উৎপাদন করে করে বাতি জ্বালানো লাগবে না। আমি এই তেরো লক্ষ পৃথিবীর সমান বড় সূর্যটাকে, পৃথিবীটাকে ঘুরাইয়ে এমনভাবে বানাই দিলাম, আন্নাহারা মাআশা, এই দিনটাকে আমি তোমাদের সকলের জন্য জগৎটাকে একটু শক্তিশালী করে নিবা এবং সভ্যতা গড়ে তুলবা, অর্থ উপার্জন করবা, চাষবাস করবা, এই সমস্ত উদ্দেশ্য করে আমি তোমাদের জন্য এই দিনটাকে সৃষ্টি করেছি। এই জন্য ফজরের নামাজ থেকে জোহর পর্যন্ত দেখেন প্রায় ছয় সাত ঘন্টা। এখানে আল্লাহ বলেন আমার কোনো thanks giving করা লাগবে না, কোনো নামাজ রাখলাম না। আর ওই জোহরের টাইমে তুমি চার রাকাত মাত্র নামাজ পড়ে দাও, কারণ আমার দেওয়া দুই পা আর আমার দেওয়া দুই হাত, এই চারটা অঙ্গের দ্বারা তুমি অনেক কাজ করে অনেক উপার্জন করছো, সেই জন্যে দুটো রাকাত বেশি দাবি করলাম, তুমি চারটা রাকাত মাত্র ফরজ আদায় করে দাও। তারপরে জোহরের পরে খাওয়া দাওয়া করে এখনো পর্যন্ত সূর্য মাথার উপরে অনেক রৌদ্র দিতেছে, একেবারে যোগ্য কাজের টাইম, এক আসর পর্যন্ত তুমি এই ধরনের করো, সুন্দর করে তুমি আর একটু কাজকর্ম করো। এখানেও যেহেতু অনেক ইনকাম করেছো, চার ঘন্টা কাজ করতে সময় দিয়েছি আমি, কি পরিমাণে আমার ব্যয় হয়েছে এই সূর্যটাকে এই যৌবনে রাখতে, আর কি পরিমাণে এই ধরনের সূর্যটা রৌদ্র দিতে গেলে তাকে যে পরিমাণে গ্যাস দেই সেই পরিমাণে সে রৌদ্র দিতে পারে, তাহলে কি পরিমাণে খরচ আমার আমি আল্লাহর হয়েছে তোমাদের জীবনকে একটু জগৎটাকে গড়ে তোলবার সুযোগ দেওয়ার জন্য। সেই জন্যে আসরের নামাজটাও চার রাকাত দাও।
আর আল্লাহ বলেন আসরের পর থেকে তোমরা যা কামাই করছো ওইটা দিয়ে বাজার ঘাট করবা, সেটা আমি জানি। আর নয়তো তোমার বউ কিন্তু তোমার বাড়িতে ঢুকতে দেবে না, রাতের রান্না করবার জন্য বাজার করবা। সেই জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার কাছে ইনকাম বেশি করো না আফটার আসর টিল মগরেব, সেই জন্য আমি তোমাদের কাছে মাত্র শুকরিয়া হিসাবে দুই রাকাত দাবি করি। সুবহানাল্লাহ বলেন। কয় রাকাত দাবি করেছে? দুই রাকাত। আর ওই যে মাগরিবের আর এক রাকাত, ওইটা এ এন্ড অফ the day, দিনের শেষ, তার মানে হলো এন্ড অফ the life, এটা যেন জীবনের শেষ, ভালো করে বুঝে নেবেন। মরণের সময়ে যাতে Allah is one, he has none another, আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু একক, ওই ইমানটা সঙ্গে নিয়ে যাওয়ার জন্য ওই আর একটা রাকাত, ওটা হলো তৌহিদের বাবদে। বাড়ি যদি থাকো তবুও ওই একটা রাকাত পড়বা, আর যদি সফরে থাকো তাহলেও ওই একটা রাকাত পড়বা। এই যে তিন রাকাত তৌহিদের বাবদে একটা রাকাত, এটা তোমার নিজের প্রয়োজনে, আর আমার শুকরিয়ার জন্য তুমি দুই রাকাত দাও মাত্র, কারণ ইনকাম এখানে কম করেছো।